আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আসলাম গেম দেখানোর জন্য। বাচ্চা কাচ্চারা কীভাবে গেম খেলে, তাদের ফ্যামিলি সহ টিম সহ এখানে নিয়ে আসে গেম খেলা। দেখেন এখানে যে মোটর সাইকেল খেলতে আছে, তার বাবা পেছনে খাড়া রয়েছে, ঠিক আছে। কিভাবে গেম খেলতে হয় দেখা দিতে আছে। এই দেখেন কত সুন্দর বাইক চালানো শিখে যাচ্ছে, মানে একটা গেম কত সুন্দর খেলতেছে। এখানে দেখেন বাচ্চারা বসছে গেম খেলতেছে, গাড়ি খেলতেছে, দেখেন গাড়ি চালাতেছে, গাড়ি চালাতে শিখতেছে। এই জন্য কিন্তু বিদেশিরা কিন্তু গাড়ি চালানো তাড়াতাড়ি শিখে যায়, ড্রাইভিং শিখে যায়। আর একটু যে সবাই ড্রাইভিং করতে পারে, কারণ ছোট থেকে এগুলা প্রশিক্ষণ দিয়ে তারা বড় হয়। এখানে দেখুন ঢোল বাজাইতেছে, এটা কিন্তু একটা গেম। হ্যাঁ, এই পাশে দেখেন বিশাল বড় গেম, গেম ঘরে এখানে দেখতেছেন তাদের মানে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে গেম শেখানো হচ্ছে। এ পাশে বাপ বসে আছে, ওই পাশে ছেলে বসে আছে, ছেলেকে শেখাচ্ছে গেম কিভাবে খেলতে হয়, গোলাগুলি। মা বাইরে বসে আছে, ঠিক আছে। মালয়েশিয়াতে এটা আমি আরও গেছিলাম একবার, আজকে আবার আসলাম যে দেখে আসি আর একটা ভিডিও করি বা শেয়ার করি বন্ধুদের কাছে, সবাই দেখুক যে গেম কীভাবে খেলা হয়। তো এখানে গেমগুলো অনেকটা ভিন্ন রকম, ঠিক আছে। আমরা মোবাইলে গেমগুলো খেলি, এখানে বাস্তব বসে বসে গেমগুলো খেলে। তো গেমগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। তারপরে দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরা শেখাচ্ছে, এখানে মাছ ধরতেছে, দেখেন কিভাবে বসিতে মাছ ধরতে হয়। এই যে মাছ, এই।